হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি ইপু একটি পার্কে আসছি ঝর্ণা দেখতে এবং সেই সাথে পার্কে ঘোরাঘুরি করতে। আজ আপনাদের মাঝে সব কিছুই শেয়ার করব। দেখুন কিভাবে আমি ঘুরতেছি এবং কি কি দেখলাম সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি না টেনে পুরোটাই দেখবেন। এই পার্কে কি কি আছে সব কিছুই আপনাদেরকে আজকে পুরোটাই দেখাবো আর কি। দেখুন, আমি এখন একটি কৃত্রিম ঝর্ণার পাশে যাচ্ছি। এটা অবস্থিত ইপু শহরের পাশে এই জায়গাটি। দেখুন একটি বাঁদর কিভাবে দৌড়াদৌড়ি করতেছে। আমরা আর কিছুক্ষণের মধ্যে বোটে উঠবো, বোটে উঠে সব ঘুরে দেখব এবং বোট থেকে নেমে ওই পাশের কি কি আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। এখন আমি বোটে উঠতেছি, দেখুন আস্তে আস্তে নেমে যাচ্ছি বোটে। এখন আমি বোটে উঠে গেলাম, আমি এবং আমার মেয়ে এবং আমার পরিবার সহ আর কি সবাই আসছি ঘুরতে।
সাইডে বসো, ওই ওই সাইডে যাও।
এখন আমি বোটের সব পিছনের সাইডে বসবো, ড্রাইভারের পাশে, সেখান থেকে আর কি সব কিছু ভালো দেখা যাবে সেজন্য আর কি।
কেন?
দেখুন অনেকখানি জায়গা আর কি বোট দিয়ে যেতে হয়। এটা ড্রাইভার এই মূলত বোটটি চালাইবে। এখন আমাদের বোট ছেড়ে দিয়েছে, এখন আমরা যাচ্ছি। আমার মেয়েও খুব আনন্দ করতেছে। দেখুন বোটের ড্রাইভারটি খাড়া হয়ে বোটটি চালাচ্ছে। আমার সামনে অনেক যাত্রী রয়েছে, পুরো বোট ফুল লোডে আর কি যাচ্ছে, অনেক দূরে যাচ্ছে বোটটি। দেখুন পাহাড়ের পানিগুলো কত চকচকে পানি, ঝর্ণার পানি, এগুলো সব। অনেক মজা করলাম, সে সাথে আপনারা অবশ্যই মজা করবেন। দেখুন বোটটি অনেক দূরে যাচ্ছে, আমার মেয়েও খুব আনন্দ করতেছে, সব কিছু দেখতেছে। এই যে পাশে যে ইয়ে দেখা যাচ্ছে, এ পাশে আমরা আর কিছুক্ষণের মধ্যে নেমে যাব ইনশাল্লাহ। নেমে তারপরে ওই পাশে কী কী আছে সব কিছু আপনাদেরকে দেখাবো। আর দেখার আগেই আপনাদেরকে খোলাখুলিভাবে দেখাবো এই পার্কে কি আছে। তখন থেকে দেখা যাচ্ছে পার্কে অনেকগুলো বিল্ডিংগুলো। সর্বপ্রথম নামতেই দেখা যাচ্ছে বানরের ঝাঁক, প্রচুর বানর আছে এখানে। কোনো কিছু নিয়ে গেলে দেখা যাচ্ছে যে সব বানরগুলো কাছে চলে আসে। আমি বানরের কাছে এগিয়ে যেতে বানর আবার উল্টা আমার দিকে এগিয়ে আসতেছে, ভয় লাগলো আর কি, চলে আসলাম। আমার মেয়েটি দেখুন পার্কে খেলাধুলা করতেছে। এখানে সব রকম আয়োজন আছে খেলাধুলা করার মতো, কিন্তু যেমন না দেখা যাচ্ছে পুরোটাই ফাঁকা জায়গা। বিগত দিনে অনেক কিছুই ছিল এই পার্কে, কিন্তু এখন সেসব কিছুই নাই, শুধু জায়গাগুলো পড়ে রয়েছে আর শুধু বানর আর বানর। তবু এখানে মানুষ আসে এই বোটে চড়ার জন্য। বোটে বোটে চড়তে অনেক মজা লাগে। এখন এখান থেকে চলে আসলাম, এখন খাওয়া দাওয়ার পালা। একটি ক্যান্টিনে বসলাম, ইনশাল্লাহ এখন খাওয়া দাওয়ার করে এখান থেকে আবারও রওনা দিব অন্য এক জায়গায়। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আবারও।